হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা মানে আপনাদেরকে নতুন কোনো ছবির HallList জানিয়ে দেওয়া। আপনারা জানেন যে গত সপ্তাহে কোনো ছবি আসলে মুক্তি পায় নাই, তাই আমিও আসিনি। তো আগামীকাল দেশের বিভিন্ন সিনেমা হলে দুটি ছবি মুক্তি পাচ্ছে। দুটি ছবি শুনে আসলে আমরা অনেক খুশি হই, কি না কি চলছে ইন্ডাস্ট্রিতে। আসলে কিছুই না ভাই, দুইটা ছবি মুক্তি পাচ্ছে এবং দুইটাই সরকারি অনুদানের ছবি। এবং সরকারি অনুদান মানে এই সরকারের আমলে না, মানে যে সরকারের পতন হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে দান যেটা তারা সাহায্য করেছিল সেই অনুদানের ছবি, দুইটা ছবি আগামীকাল মুক্তি পাচ্ছে দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে। এখন সরকারি অনুদানের ছবিগুলি কেমন কি চলে না চলে এটা আমার থেকে আপনারা যারা আমার অডিয়েন্স আছেন আমার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে সবাই খুব ভালো মতো জানেন। এই সমস্ত ছবিগুলি সিনেপ্লেক্সে এক সপ্তাহ কোনো মতো চলে, সিঙ্গেল হলের মালিকরা অনেকটা ঠেকায় পড়েই চালায়, কারণ যেহেতু তাদের হাতে কোনো খুব একটা বেশি অপশন নাই। ওই 5 দিন চালায়, 7 দিন চালায়, 3 দিন চালায়, যদি ভালো চলে 7 দিন চালায়, তারপর আবার শাকিব খানের পুরান ছবি চালায়। তো এইভাবেই তো চলছে ইন্ডাস্ট্রি, এইভাবেই চলছে। দুই ঈদের কথা বাদ দিলাম। তো এরকমই আগামীকাল যে দুটো ছবি মুক্তি পাবে দুটাই সরকারের ধরনের ছবি, এবং আমি দুটো ছবি HallList জানিয়ে দেবো। এবং প্রথম যে ছবি HallList নিয়ে আপনাদেরকে জানাবো সেটার নাম হলো বলী, সরকারি অনুদানের ছবি বলী। এটা ইকবাল হোসেন চৌধুরী পরিচালিত, তাকে আমি চিনিও না, তিনি আরও কোনো ছবি পরিচালনা করছেন কিনা আমার জানা নাই। তবে এই ছবিতে যে মুখ্য ভূমিকা অভিনয় করছেন নাসিরুদ্দিন, আপনারা সবাই তাকে চিনেন, ওটিটির কিং, এবং উনি অনেক ছবি অলরেডি করে ফেলেছেন, বুবলির সাথেও করে ফেলেছেন প্রহেলিকা, তো তাকে না চেনার কিছু নাই। এবং দুর্ভাগ্যজনক হলো সত্য, আপনাদের কাছে তো সত্য বলতে আমার কোনো অসুবিধা নাই, এই ছবির টিজার, ট্রেলার, গান টান কিচ্ছু আমার দেখা হয় নাই, ঠিক আছে, আমার চোখেও পড়ে নাই। আমি 2 দিন আগে মাত্র জানছি যে বলী নামে একটা ছবি মুক্তি পাচ্ছে। এটা বিদেশে বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে মানে প্রদর্শিত হয়েছে এবং খুব প্রশংসা পাইছে। এখন বিদেশে তো সব ছবি প্রশংসা পায়, দেশ সাইসা তো কোনো ছবি মানুষ দেখে না, এইটা হলো বড় কথা আর কি। যাক, ওই প্যাচেলে লাভ নাই। মোট 8টা হলে মুক্তি পাচ্ছে আগামীকাল থেকে বলী। নাসিরুদ্দিন এই ছবিতে মুখ্য ভূমিকা অভিনয় করেছেন, তাকে সে একা থাকলেই ছবি জমে যাবে, এটা আমরা জানি। এবং এই ছবির বিষয়বস্তু আমি ওই পোস্টার দেখে অনুমান করে বলছি যে কুস্তি খেলা আর কি, মানে কুস্তি খেলা আছে না গ্রামে, এখানে বলী খেলা বলে, বিভিন্ন উৎসবে এরকম হয়, তো সেটা নিয়েই কাহিনী। তো আমি আগেই যেহেতু বলেছি আমি দুঃখিত, এই ছবির টিজার, ট্রেলার, গান আমার দেখা হয়নি। তো এই ছবি কেমন কি হতে পারে সেই সম্পর্কে আমি কোনো ধারণাই আপনাদের দিতে পারবো না, শুধু হল লিস্টটা বলতে পারবো। এই ছবিতে নাসিরুদ্দিন খানের সাথে আরও অভিনয় করেছেন প্রিয়ম অর্চি এবং আরও কয়েকজন অভিনেতা অভিনেত্রী আছেন। যেহেতু টিজার ট্রেলার দেওয়া হয়নি, বানায় বানায় আর কি নাম বলুন, তো সরাসরি হল লিস্টে চলে যাবো। তার আগে ছোট্ট করে বলেন, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা চ্যানেলটি নতুন হিসেবে আমার এই ভিডিওটি দেখবেন, ইউটিউব চ্যানেল, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যদিও এখন নোটিফিকেশন একটু দেরি করে যায়, অনেকে অভিযোগ করছে। যাই হোক, সেটা ইউটিউবের প্রবলেম, আমাদের কিছু না। তো চলুন হল লিস্টে চলে যাই। তার আগে যারা ইউটিউবতে দেখছেন তাদের জন্য একটা ছোট্ট বিরতি নিচ্ছি, আর যারা পেজে আছেন তারা কন্টিনিউ করুন। Welcome back. Star Cineplex Bashundhara shopping complex, এখানে আমার প্রায় ছবি দেখা হয়, আমার বাসার থেকে মোটামুটি কাছে, বেশি কাছে না। Star Cineplex Bali Orchid Chattogram, Star Cineplex আর কোনো শাখা নাই, মানে এই দুইটাই, স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা আর স্টার সিনেপ্লেক্স চট্টগ্রাম। বাকি শাখাগুলি কিন্তু তো বলি চলবে না। Jamuna Blockbuster, Jamuna Future Park, Lion Cinemas Keraniganj. Lion সিনেমাসের কথা বললে আমার দুঃখ লাগে আর কি, তারা নাকি কয়েকদিন পরে হলটা বন্ধ করে দিবে। আপনারা বেশি বেশি হলে গিয়ে ছবি দেখেন ভাই, নাহলে কিন্তু সিনেপ্লেক্স বন্ধ হয়ে যাচ্ছে। Magic Movie Theatre Diabari, Grand River View Cineplex Rajshahi, Cinescope Narayanganj এবং মমিন বগুড়া। এই মোট 8টা হলে আগামীকাল থেকে চলবে বলি। আগামীকাল আরেকটি ছবি মুক্তি পাচ্ছে, তার নাম হলো দায় মুক্তি। সেই ছবির HallList নিয়ে আমি অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন, একটু সেফলি চলাচল করবেন, চারিদিকের পরিস্থিতির উপর নজর রেখে। আর বিনোদনের সব খবরাখবর পেতে, বিশেষ করে চলচ্চিত্রের খবরাখবর পেতে আপনাদের পাশে রাখবেন আমাদের চ্যানেল Ajkerbinodonnews. ধন্যবাদ সবাইকে।